আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাকালুকি টাইমসে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম হাকালুকি হাওরের বিখ্যাত মালাম বিলে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মাছ। মাছগুলো কিন্তু পাইকারি ক্রেতা কিন্তু এখান থেকে কিনে নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করে থাকেন। বিয়ানীবাজার, বড়লেখা, কানঙ্গু বাজার, ফকিরের বাজার, বিভিন্ন বাজারে এই বাজারের মাছ, হাওরের মাছগুলো বিক্রি করে থাকেন। আপনারা সেসব বাজার থেকে সন্ধ্যার সময় এই মাছগুলো কিনে নিতে পারেন। বড়লেখা থেকে, বড়লেখা চমনিত এই মাছগুলি বিক্রি করে থাকেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় কার্বো মাছ, গোয়াল মাছ, আইর মাছ, সব ধরনের ভিডিও থাকছে আজকের আজকের ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় আইর মাছ, আইর মাছ, কার্গো মাছ, হাকালুকি হাওরের মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়, কানলা মাছ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ ডাক হচ্ছে। আপনাদেরকে সবসময় নিত্য নতুন ভিডিও দিতে আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ হাকালুকি টাইমসে দেখে থাকলে আপনারা নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই নিত্য নতুন ভিডিও এই পেজে বা ইউটিউব চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নৌকা থেকে কিন্তু মাছ তোলা হচ্ছে। বিশাল বড় বড় কার্গো। একটি মাছের ওজন অন্তত পক্ষে দশ থেকে বারো কেজি, সাত কেজি, আট কেজি এরকম অনুমানিক হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাছ ডাক হচ্ছে, নিলাম হচ্ছে। প্রিয় দর্শক, আর আপনাদেরকে আমি বলে দিয়েছি বিভিন্ন বাজারের নাম। এইসব বাজারে কিন্তু এই মাছগুলো বিক্রি করে থাকেন, সবাই আসবেন। এই মুহূর্তে মাছ ডাকার পালা।
বাইশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো বা চব্বিশ হাজার পাঁচশো বা কিতাবে কিতাব
চব্বিশ হাজার, পাঁচশো, পাঁচশো মনে করো
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
ও উঠে মারো, উঠে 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 কিতাবা কিতাব।
পঁচিশ হাজার, পাঁচশো, ও পঁচিশ হাজার, পাঁচশো মারো, পঁচিশ হাজার, মাইলা মনে টাকা লোকা জায়গা তো সারা।
চব্বিশ হাজার মা তুমি আর না করে তুমি মারবেন।